হ্যালো এভরিওয়ান, আবার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন রয়েছি শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাটে। আর এখানে দেখতেই পারছো বর্তমানে ভিড় কেমন রয়েছে। আর তোমরা অনেকেই তো জানো সোমবার প্রচুর পরিমাণেই ভিড় হয়। এখন ঘড়িতে বাজে 2:10 আর চলে এসেছি এই নিমাই তীর্থ ঘাটে তো জল আনতে। আর আজকে অমাবস্যার জন্য প্রচুর পরিমাণেই জোয়ার ভাটা খেলছে এই নদীতে।
এই সাইডে রয়েছে মহিলাদের প্রবেশঘাট, আর এই পাশে রয়েছে পুরুষদের প্রবেশঘাট, অর্থাৎ সবাই যেতে পারে এখানে। আর এখানে জোয়ারের জল কতটা উঠেছে দেখতেই পারছো। জোয়ারের জল এসেছে যে ঘাটের সমস্ত চান ডুবে গেছে, তারপরে উপর অব্দি জল চলে এসেছে।
আর এখন মা বৌদি ভাই দুজনেই চলে যাচ্ছে স্নান করে জল আনার জন্য। আর ঘাটে দেখতেই পারছো ভালোই ভিড় রয়েছে এখানে। আর এদিকে দেখতেই পারছো ভরা কোটালের জন্য গোটা নদীতেই জোয়ারের জল ভরে উঠেছে। আর এদিকে দেখতেই পারছো মায়েদের জল নেওয়া হয়ে গেছে, তো মায়েরা স্নান করে উঠে আসছে জল নিয়ে। আর আমি মায়েদের আগে স্নান করে নিয়েছিলাম এবং জলও নিয়ে চলে এসেছি।
তো এবারে আমরা জল নিয়ে বাসের কাছে চলে যাব আবার। আর মা এখানে এক ড্রাম জল নিয়েছে, আর বৌদি এক বোতল জল নিয়েছে। হর হর মহাদেব।
তো ফাইনালি আমরা জল নিয়ে তাড়াতাড়ি বাসের কাছে এসে পড়েছিলাম, তাই আমাদের বাসটা টাইমেই ছেড়ে দিয়েছে ডাকাত কালী মন্দিরের দিকে রওনা দেওয়ার জন্য। আর দেখতেই পারছো রাস্তাতে প্রচুর পরিমাণেই জ্যাম রয়েছে। আর এদিকে হেঁটে হেঁটে সবাই যারা যায় জল ঢালতে তারা হেঁটে হেঁটে যাচ্ছে, দেখতেই পারছো।
প্রায় আধা ঘন্টা জার্নি করে আমরা এখন খুব কাছাকাছি রয়েছি dakat kali মন্দিরে। তো আর কিছুক্ষণের মধ্যেই আমরা বাস থেকে নামবো।
এখন চলে এসেছি dakat kali mandir যাওয়ার ঠিক রোডের কাছাকাছি পোর্শনে রয়েছি। আমাদের বাস এখানে থেমে গেছে, আর এখান থেকে হেঁটে হেঁটে তো মন্দিরের দিকে যাব। তো চলো, তো দেখতেই পারছো ওই পাশে শেওড়াফুলি থেকে রাস্তাটা এসেছে তারকেশ্বরের দিকে, এইদিকে তারকেশ্বর। আর এই সাইড দিয়ে যে রাস্তাটি চলে গেছে দেখতে পাচ্ছ, এই সাইডের দিকে যে রাস্তাটি চলে গেছে এটাই হলো dakat kali মন্দিরের দিকে গেছে। তো আমরা একটু ব্যাক করলাম। আর এদিকে মা বৌদি ভাই আসছে। তো ফাইনালি চলে এসেছি মন্দিরের কাছে। এই হলো ডাকাত কালীর মন্দির। তো ঢোকার মুখেই আমাদের বাবা মহাদেবের ছবি রয়েছে।
এই মন্দিরে এইটা নিয়ে আমি দ্বিতীয়বার এসেছি, আর এই মন্দিরে প্রথমবার এসেছিলাম প্রায় 8 বছর আগে।
আর এখানে বাঁক রাখার
তো খুব একটা খেয়াল নেই, তখন এসেছিলাম ঠিক সন্ধেবেলা, হেঁটে হেঁটে এসেছিলাম তখন। তো আবারও এসেছি এই মন্দিরে। তো এটা আমার দ্বিতীয়বার এই মন্দিরে আসা, আর এবারে এসেছি দিনের বেলাতে। তো খুব ভালোভাবেই চারপাশটা দর্শন করলাম।
আর এখানে পুজোর ডালি কেনার দোকান রয়েছে। আর এই হলো আমাদের মায়ের মন্দির।
আর বর্তমানে এই মায়ের মন্দিরে কীরকম ভিড় রয়েছে দেখতেই পারছো এই দুপুরবেলাতে।
আর এখানে বিশ্রামাগার। তো দেখতেই পাচ্ছ এখানে জল ঢেলে দিচ্ছে, সেখান থেকে মায়ের কাছে যে জলটা পড়ছে।
আর এই হলো আমাদের মা dakat kali. তো আবারও এসেছি মায়ের কাছে 8 বছর পরে।
তো মন্দির দর্শন করে এবারে ফিরে যাচ্ছি আমাদের বাসের কাছে। এবারে যাব kashi. আর আজকের এই dakat kali মায়ের মন্দিরের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিও kashi বিশ্বনাথের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, হর হর মহাদেব।